সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বহুদিন ধরে চেষ্টা করে যাচ্ছি এবং তাতে কিন্তু কোনো কাজ হচ্ছে না। প্রতিবাদ স্বরূপ এর আগে আপনারা জানেন যে আমি পাটের বিচি আর হলো ডাটা বিচি রোপণ করেছিলাম। সেই পাটের বিচি অনেক বড় হয়েছে দেখতে পাচ্ছি। আবারও সেই প্রতিবাদের ভাষা স্বরূপ পাটের বিচি আবারও রোপণ করব। শুধু ভাষা, প্রতিবাদের ভাষা হিসাবে আপনারা দেখেন যে ময়লা আবর্জনার একটি ডাস্টবিনে পরিণত হয়েছে টঙ্গী ঢাকা ময়মনসিংহ মহাসড়ক আব্দুল্লাহপুর ফ্লাইওভার। ওই যে একজন পেশাব করলো, দেখেন এই পেশাবের পানিগুলো কিন্তু আবার মানুষ নিচে দিয়ে হেঁটে যাচ্ছে, সেই মানুষের শরীরে পড়তেছে। আসলে আমি চেষ্টা করে যাচ্ছি বহুদিন ধরে, আমি একাই লড়াই করে যাচ্ছি এই ময়লা আবর্জনা পেশাব পায়খানা বন্ধে, কারণ পরিবেশ দূষিত হচ্ছে। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, মা বোনেরা এই রাস্তাটি দিয়ে যাতায়াত করতেছে। দুর্গন্ধ, প্রচুর দুর্গন্ধ, এই দুর্গন্ধ নিয়েই কিন্তু মানুষ যাতায়াত করে। আবারও সেই ভাষা, প্রতিবাদের ভাষা হিসাবে আমি এখন এই চারাগুলো রোপণ করব। আপনারা আমার সঙ্গে থাকবেন, যার যার অবস্থান থেকে একটু শেয়ার করে দিবেন। লড়াই করে যাচ্ছি এই অসঙ্গতিগুলোর জন্য। টঙ্গী ফ্লাইওভার, আবদুল্লাপুরের রাস্তা, টঙ্গী ছিনতাইকারীর বিষয়ে যত অসঙ্গতিগুলো আছে টঙ্গী গাজীপুরে, আমি কিন্তু চেষ্টা করে যাচ্ছি এবং লড়াই করে যাচ্ছি আপনাদের জন্য। আপনারা শুধু আমার পাশে থাকবেন।
নিচেতে গেলে
এই পেশাবের পানিগুলো মানুষের শরীরে পড়তেছে, জি
সমস্ত পেশাবের পানি আপনার উপরে প্রস্রাব করে ফ্লাইওভারের উপরে, আর এই প্রস্রাব নিচে পড়ে, নিচে দিয়ে যত লোক যায় সবার শরীরে এই প্রস্রাব পায়খানা পানি আমাদের শরীরের উপর যায়।
টঙ্গীর এমন কোনো মানুষ নাই যে পেশাব এবং এই পায়খানার নর্দমার পানিগুলো কারো শরীরে না পড়ছে, অস্বীকার করতে পারবে না কেউ।
প্রত্যেকটা লোকের শরীরের উপরে এই প্রস্রাবের পানি প্রতিনিয়ত পড়তেছে, এতে কোনো সন্দেহ নাই। এবং সমস্ত লোকের একই অভিযোগ, একই সমস্যা, একই কারণ। এই যে ময়লা আপনার রাস্তার উপরে যে একটা পরিস্থিতি, এটা একটা মহাসড়ক এবং প্লাস এটা জনবহুল একটা এই এলাকা এবং খুব দুর্গন্ধ অবস্থা।
একটি মহাসড়কের একটি রাস্তা, ঢাকা ময়মনসিংহ মহাসড়ক,
যে সমস্ত ময়লাগুলো আপনার চলাফেরা করা, তারপরে তো আমাদের জানের নিরাপত্তা থাকে না।
জি জি,
অনেক সময় ছিনতাইকারী, বিভিন্ন ধরনের এই অপকর্ম, সন্ত্রাসী, এই ধরনের হামলাকারী শিকার হইতে হয়।
মানে টঙ্গীর মানুষ যেন একটি অসহায়ের মতো আছে,
একদম মানে পুরা অসহায় অবস্থা, মানে এই ধরনের কোনো ধরনের মনে হয় জনপ্রতিনিধি নাই, যোগাযোগের অবস্থা খুবই ভয়াবহ, নাজেহাল অবস্থা।
নাই যোগাযোগ ভালো ব্যবস্থা, এদিকে ছিনতাইয়ের ভয়, রাস্তাগুলো খারাপ।
রাস্তা উঠলে মনে হয় যে আতঙ্কের উপরে থাকতে হয়, এরকমের একটা পরিস্থিতি শুরু হয়েছে, যেটা মনে করেন যে বিগত এই সরকারের আমলে যাই কিছু হয়েছে, এখন যে বর্তমান পরিস্থিতি হয়েছে এটা খুবই শোচনীয় অবস্থা।
এখন আপনি আমার সাথে একটু প্রতিবাদের ভাষা স্বরূপ এই ময়লা আবর্জনা যেহেতু অপসারণ করতেছেন, আমি প্রতিবাদের ভাষা স্বরূপ কিছু চারা রোপণ করে যাব, এটা ভাষা হিসাবে আপনি আমার সাথে সহযোগিতা করবেন।
জি জি জি,
আসেন আমরা চারাগুলো রোপণ করে দেই, আসেন আমারে দেন কিছু, আপনিও নেন।
নেন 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 নেন।
এটা হলো ভাষা, প্রতিবাদের ভাষা হিসাবে একটু একটু করে আমরা একটু একটু করে ছিটিয়ে দিই।
প্রতিবাদের ভাষা হিসাবে
আপনি দেন, বিসমিল্লাহির রহমানির রহিম, একদম ওই মাথা পর্যন্ত ছিটিয়ে দিই আমরা। প্রতিবাদের ভাষা স্বরূপ কিন্তু এগুলো আবারও রোপণ করে যাচ্ছি, যাতে কর্তৃপক্ষের নজরে আসে এবং যথাযথ ব্যবস্থা গ্রহণ করে। দেখেন দেখেন এই যে অবস্থা, এর আগে রোপণ করা, দেখেন টমেটো চারা কিন্তু বড় হয়ে গেছে, একটি গাছ কত বড় হয়ে গেছে দেখেন।
এই যে এর আগের গাছ, এই আগের গাছ, এই যে আরেকটা গাছ, এগুলি মনে করেন যে আমাদের প্রতিনিয়ত এই দুর্ভোগ
হ্যাঁ, এই যে দেখেন দেখেন, এর আগে কিন্তু আমি এই যে এগুলা রোপণ করছিলাম, এখন কিন্তু বড় হয়ে গেছে, পাটের চারাগুলো অনেক বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে পাটের বেশি হয়েছে।
এখনও সেই প্রতিবাদের ভাষা হিসাবে কিন্তু আমি আবারও প্রতিবাদ করে যাচ্ছি, আপনারা শুধু পাশে থাকবেন। তারপরেও যেন কর্তৃপক্ষের ঘুম যদি না ভাঙে, কর্তৃপক্ষ যদি এই বিষয়ে যথাযথ ব্যবস্থা না নেয়, এখন গাজীপুর সিটি নিবে না উত্তর সিটি নিবে?
মনে করেন আপনার দেখেন,
এই যে পেশাব করতেছে, দেখছেন, এই পেশাবের পানিগুলোই কিন্তু মানুষের শরীরে পড়তেছে।
মনে করেন প্রতিনিয়ত আমাদের শরীরের উপরে পড়তেছে, তারা আমরা নির্যাতন আছে।
আমরা কিন্তু আজকে প্রতিবাদের ভাষা হিসাবে পাটের বিচি আর কলমি শাকের বিচি রোপণ করে যাচ্ছি। আর আমার আর কিছু দেন। সম্মানিত দর্শক, শুধু একটু পাশে থেকে একটু শেয়ার করে দিয়ে যাবেন, যাতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আসে। আবার ওই যে পেশাব করতেছে দেখতে পাচ্ছি আমরা।
ওই যে দেখেন আবার প্রস্রাব করতেছে, বাসের তো প্রতিনিয়ত নেমে ভিডিও করেন, ভালো করে করেন।
হ্যাঁ হ্যাঁ, এই পেশাবের পানিগুলোই কিন্তু মানুষের শরীরে পড়তেছে।
আমাদেরকে এখানে প্রস্রাব করার অর্ডার কে দিয়েছে? বিশ্বের কোথাও এই ধরনের নজিরবিহীন ঘটনা নাই
ভাই, এই যে পেশাব করলেন, এই পানিগুলো মানুষের শরীরে পড়ে ভাই, এটা অন্যায় হয়েছে না?
যে
হ্যাঁ,
ভাই কেমন কথা বলবে না।
এই <laughs> তুমি তো একজন ছাত্র, এই যে পেশাব করলে এই পানিগুলো তো মানুষের শরীরে পড়ে, নোংরা আবর্জনা পানিগুলো, এটা অন্যায় হয়েছে।
চর ফাইবার একটা ওয়াশরুম নাই, এটা কি কথা?
আচ্ছা, দাবি করতেছো যে এই জনবহুল এলাকায় একটা ওয়াশরুমের জন্য।
জি জি, একটা ওয়াশরুমের ব্যবস্থা তো অবশ্যই, তা নাহলে এগুলো মানুষ কোথায় যাবে?
আমরা চাচ্ছি যে কর্তৃপক্ষে এই নোংরা আবর্জনা, ময়লা আবর্জনা পরিষ্কার করবে এবং জনগণের স্বার্থে একটি ওয়াশরুমের ব্যবস্থা যেন করা হয়।
অবশ্যই অবশ্যই এটা অতি এই জরুরি ভিত্তিতে
অবশ্যই তোমাকে অসংখ্য ধন্যবাদ তোমার মতামত প্রকাশ করার জন্য। তোমার নাম কি?
অনেক।
প্রয়োজন।
কোথায় দেশের বাড়ি? কোথায়?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। কোন থানা?
সদর।
হ্যাঁ, সদরে।
সদর।
আচ্ছা, অনেক অসংখ্য ধন্যবাদ। আছে আরও আছে?
আছে অল্প কটা।
দেন দেন, সিটাই দিয়ে আল্লাহ রসুল নাম লিয়া দেন সিটাইয়া। বিসমিল্লাহ। প্রতিবাদের ভাষা স্বরূপ, যেহেতু ময়লা আবর্জনাগুলো অপসারণ করতেছে না কর্তৃপক্ষ, তাই পাটের বিচি আর ওই যে কলমি শাকের বিচি রোপণ করে যাচ্ছি ভাষা স্বরূপ। আর তো খুঁজে পাচ্ছি না কিভাবে প্রতিবাদ করব।
এখানে দিবেন।
হ্যাঁ, এই যে বলতেছি কি করব, আর চাষ করব এইভাবে। একটি মহাসড়কে পৃথিবীর কোথায় আছে যে একটি মহাসড়কের অবস্থা এরকম থাকে বলেন?
বিশ্বের কোথাও এরকমের
পৃথিবীর কোথাও নেই।
এটা কর্তৃপক্ষকে বলেন।
নজিরবিহীন ঘটনা আমাদের দেশ ছাড়া কোথাও নাই।
এটার দায়িত্বে যে আছে কর্তৃপক্ষকে বলেন।
বারবার চেষ্টা করে যাচ্ছি। এখন যদি তারা দেখেও না দেখার ভান করে, আমি কি করব? ঘুমের মানুষ কি কখনো জাগানো যায়?
আপনি এই ওভার ব্রিজের দিকে তাকান, এই ওভার ব্রিজের দিকে তাকান।
হ্যাঁ হ্যাঁ, অবস্থা দেখেন, এই যেদিক দিয়ে মানুষ হেঁটে যায়, লক্ষ লক্ষ মানুষ হেঁটে যাচ্ছে, অবস্থাটা এই যে দেখি, দেখেন আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ,
এইভাবে যদি আমি দেখাই, এই নামার রাস্তাটা পুরাটাই অবস্থা।
এখানে আপনার উদ্যোগ নিতে হবে।
এই সামনে যে জায়গাটা ওইটা আপনার আরো পরিস্থিতি ভয়াবহ, কতটুকু যাওয়ার পরে আবার
হ্যাঁ
এই যে মানুষের ময়লা টয়লা ফালাই।
আবার যাওয়ার পর আবার কতটুকু অবস্থা।
নেন, একটু শরিক হন, প্রতিবাদে সামিল হন।
হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর।
এইদিকে না, ওই ওদিকে বোনেন, ওদিকে বোনেন, হ্যাঁ হ্যাঁ বোনেন বোনেন, সামিল হন, প্রতিবাদে সামিল হন।
সারা উঠবে না। প্রস্রাবের গ্যাসের
এদিকে এদিকে দেন, ওদিকে দেন, ওদিকে দেন, বেশি করে দেন।
ঠিক আছে।
ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। রোপণ করে গেলাম পাটের বিচি আর কলমি শাকের বিচি। আরও আছে, এই যে আরও আছে, আর কটা ওই মহাসড়ক ওদিকে ওদিকে দিতেছি। রোপণ করে যাচ্ছি কলমি শাকের বিচি আর পাটের বিচি, প্রতিবাদের ভাষা স্বরূপ। সম্মানিত দর্শক, যারা আমাকে সবসময় দেখেন, আমার পাশে যারা থাকেন, একটু শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। মহাসড়ক, এটা কিন্তু ঢাকা ময়মনসিংহ মহাসড়কের গুরুত্বপূর্ণ একটি রাস্তা। এই অবস্থাও কিন্তু খুবই খারাপ এই পাশে, এটাও কিন্তু আমরা রোপণ করে যাচ্ছি। অবশ্যই এটা প্রতিবাদের ভাষা। আশা করব যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আসবে এবং এই অব্যবস্থাপনা থেকে আমাদেরকে সাধারণ মানুষ যারা আছি বা এই অঞ্চলে যারা আমরা চলাচল করি, তাদেরকে অবশ্যই একটু ভালো পরিবেশ ভাবে যেন আমরা চলতে পারি, সেটা তারা অবশ্যই বিষয়টা দেখবে এবং যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি যারা সবসময় আমাকে দেখেন এবং আমার পাশে যারা থাকেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আমি Aslam Morol, ভালো থাকবেন, আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। আপনাকে অসংখ্য ধন্যবাদ।